আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো 2024 সালে, সরি 2025 সালে জর্ডানে যারা কাটিং সেকশনে আসবেন তাদের বেতন কত হবে। আর এই ভিডিওটা একটাই করার রিজন, আমার এক ভাই আমাকে খুবই একটা আবেগঘন কমেন্ট করেছেন যে ভাই আমি কাটিং সেকশনে যেতে চাই, তো বেতন কত হবে, ওভার টাইম, থাকা খাওয়া সম্পূর্ণ একটা ডিটেলসে একটা ভিডিও যাতে আমি করে দিই। তো আমি দেখলাম যে আসলে ভিডিওটা সবার জন্য অনেক উপকার হতে পারে। এখন আমার এখানে কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টির মাঝে আমি ভিডিওটা করছি। তো ভাই বাংলা আমি মেন কথা বলি, বাংলাদেশ থেকে কখনোই কাটিং ম্যান মানে কাটার ম্যান, যে সিজার ম্যান বাংলাদেশে বলে, এটা জর্ডানে নিয়ে আসে না। হয়তো আপনি কষ্ট পেতে পারেন, কিন্তু অনেক অপারেটর আছে আপনার টাকার বিনিময়ে আপনার দুর্বল কিছু অপারেটর নিয়ে আসে, যে অপারেটরগুলো কাজ মাজ পারে না এবং এই দেশে আসে তাদের আপনার কাটিংয়ে, আয়রনে এবং বিভিন্ন যে গার্মেন্টসের বিভিন্ন সেকশন ভিডিও করি, বিভিন্ন যে গার্মেন্টসের সেকশন, সেই সেকশনে তারা আমার উস্তাদ একটা, তো বিভিন্ন সেকশন যারা গার্মেন্টসে কাজ করে তাদেরকে তারা নিয়োগ দেয়। যেমন বাংলাদেশ থেকে অনেক আছে কাজ মাজ পারে না, তারা আপনার এই দেশে আসে, আসার পরে টাকা পয়সা দিয়ে আসে। যখন কাজ পারে না তখন তাদের কি করে, আপনার আয়রন এবং কাটিং, তারপর আলাদা বিভিন্ন যে গার্মেন্টসের বিভিন্ন যেগুলো সেক্টর থাকে না, এসব সেক্টরে তারা এক এক করে নিয়োগ করে। তো নিয়োগ করে ও আর বেতন ভাই বাংলাদেশের এই জর্ডানে সিনিয়র নেই জুনিয়র নেই, সবারই একই বেতন 125 জেডি ছিল। এখন আমি শুনছি যে 130 জেডি বাড়াইছে। আর 130 জেডি আপনি 1 টাকা 170 টাকা গুণ দিলে পরে 130 দিলে পরে আপনি মোটামুটি আপনার বেতন কত এটা হয়ে যাবে। বেতনটা ফিক্সড 5টার পর থেকে বাংলাদেশের ওভারটাইম হয়, এই দেশে ওভারটাইম হয়, কিন্তু বাংলাদেশের মতো এই দেশে এত বেশি ওভারটাইম হয় না। আপনার বাংলাদেশে যেমন ওভারটাইম আপনার একটানা 10 ঘন্টা 12 ঘন্টা 15 ঘন্টা হয়, কিন্তু এই দেশে এরকম না। এই দেশে আপনার ওভারটাইম 2 ঘন্টা সর্বোচ্চ 3 ঘন্টা 4 ঘন্টার বেশি ওভারটাইম হয় না। তো 1 ঘন্টা ওভারটাইম আবার আরও বেশি যদি ওভারটাইম করেন আপনি সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, যদি ভালো ফ্যাক্টরি হয়, আপনি গ্রুপ ফ্যাক্টরি, যে ফ্যাক্টরিতে আপনার কাজের চাহিদা বেশি এবং মোটামুটি কাজ কাম করে আপনার অনেক গ্রুপ ফ্যাক্টরি, মানে গ্রুপ ফ্যাক্টরি যে বড় গ্রুপগুলো আছে সেগুলো কিন্তু আর কাজ কম না, কাজ কাম ওভারটাইম বেশি হয় না। যেগুলো নর্মাল মানে আপনার ফ্যাক্টরিতে আপনার 300-400 লোক কাজ করে, আপনার কমপ্লেক্স স্যালারি, সব ফ্যাক্টরিতে ওভারটাইম বেশি হয়, কিন্তু একটু কাজের চাপটা বেশি থাকে, ডিউটির কোনো নিয়ম কানুন নেই। তো এসব ফ্যাক্টরিতে যদি আপনি আসতে পারেন, বেতন ওই বড় ফ্যাক্টরি থেকে এসব ফ্যাক্টরিতে বেতনগুলো বেশি পাবেন। আর আমি যেহেতু জর্ডানে থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের বলি, বাংলাদেশ থেকে আবারও বলি, কখনোই কোনো কাটিং সেকশনে কোনো লোক নিয়োগ দেয় না। আপনি যারা অপারেটর আসে টাকা দেয়, অনেক অপারেটর আসে দালালের কাজ পাস পারে না, আপনি ট্রেনিং সেন্টারে কামটাম শিখে আসে আপনার জর্ডানে চলে আসে। তো তখন তারা কি করে, আপনার এই দেশে যখন নিয়ে আসে, যখন দেখে যে আপনার সুপারভাইজার লাইন চিফ কাজ পারে না, বিভিন্ন মেশিন চেঞ্জ করে দেয়, যখন কাজ পায় না তখন এই গার্মেন্টসের সবচেয়ে নর্মাল যেগুলো কাজ, যেমন সিজারিং, আপনার বডি আয়রনিং, পকেট আয়রন, আপনার বিভিন্ন যেগুলো আপনি রুল টুল টানা টানা আমি বক্কর চক্কর সব কাজ থাকে, তখন তারা তাদের সব কাজে নিয়োগ দেয়। কারণ এত টাকা দিয়ে নিয়ে আসছে, বাংলাদেশের মতো না যে কাজ করো না আজকে তোমাকে ইন্টারভিউ দিলাম কালকে তুমি চলে যাও, তখন তো এটা করার কিছু থাকবে না। কারণ তখন আপনার অলরেডি তারা ভিসা দিয়ে দিয়েছে, তখন তারা আপনাকে যে কোনো বিনিময়ে 1-1.5 বছর রাখবে। রাখার পরে তারপরে তখন আপনার মনে যদি চায় যে আপনি থাকবেন, যদি মনে যদি না চায় আপনি থাকবেন না চলে যাবেন, তো তখন তারা চলে যায়। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, কারণ আপনাদের কমেন্ট করলে পরে আমি পরবর্তীতে আরও ভিডিও করার উৎসাহিত বেশি হই। আপনাদের কাছে আমি টাকা পয়সা কোনো সময় কোনো কিছু চাই না, আর আমার নাম ধরে যদি কেউ কোনো টাকা পয়সা বা ভিডিওর মাঝখানে দিয়ে দেয়, অবশ্যই আপনারা আগে ফোন দিয়ে কনফার্ম হবেন লোকটা আমি কিনা। আমি প্রত্যেক সময় বলি, আমি ভিডিওতে আমি কখনো কারোর কাছ থেকে কোনো টাকা পয়সা চাই না। তো ভালো থাকবেন, নিজের পরিবারের যত্ন নেবেন, অবশ্যই পরিবারের সাথে মিলে ঝিলে থাকার চেষ্টা করবেন।